বেডের নিচ থেকেও কাপড় বের করেছি, এই যে এগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, হঠাৎ করেই শরীরের মধ্যে এনার্জি চলে আসছে। আসলে টিকটকে এই একটা ভিডিও দেখছিলাম, এই ক্লিনিং ব্লগ, তো সেটা দেখে আমার মধ্যে এত এনার্জি এসেছে, তো আমিও আমার বাসাটা পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। আসলে টিকটকে অথবা ফেসবুকে, ইউটিউবে যে বিদেশি ব্লগগুলো আছে, সাইলেন্ট ব্লগ অথবা বিদেশি ঘরদোর পরিষ্কার করার যে ব্লগ, সেগুলা দেখলে আসলে মনে হয় যে আমার ঘরটা যদি এভাবে পরিষ্কার থাকতো তাহলে সারাক্ষণ শুধু চেয়ে দেখতাম। কিন্তু বিদেশিদের মতো তো আর ঘরদোর এভাবে সুন্দর রাখা যায় না। সব থেকে বড় কথা হলো ওনারা আমাদের মতো এত তেল মশলা তরকারি বা এত রান্না বান্না করেন না, সেই কারণেই ঘরদোর দেখা যায় যে অনেক সুন্দর থাকে, পরিপাটি থাকে। আর আমরা তো একদিন শুটকি রান্না করলে মনে করো দুই দিন আর ঘরের থেকে এই গন্ধটা যায় না। তাই আজ হচ্ছে ড্রয়িং রুমটা একটু ভালো করে পরিষ্কার করছি। আমার এই ড্রয়িং রুমের যে ফ্রেম আছে, তারপরে পর্দা আর এই যে শোকেস, ঘরটা ক্লিন করার আর একটা কারণ আছে। কয়েকদিন পরে আমার বাসায় মেহমান আসবেন, তো এখন থেকে হচ্ছে একটু একটু করে ঘরটা পরিষ্কার করছি। তাছাড়া একদিনে তো আর সব কিছু পরিষ্কার করা যায় না। দুইটা বাচ্চা নিয়ে রান্না করব না ওদের টেক কেয়ার করব নাকি মানে ক্লিনিং করব, তো যতটুকু পারছি হচ্ছে আমি আগে থেকে ক্লিন করে রাখছি। আর ওনারা আসার আগের দিন হচ্ছে আরও একটু ক্লিন করব। সকালে আমাজন থেকে এই পার্সেলটা এসেছে, এটা হাজব্যান্ড অর্ডার করেছেন। উনি আবার আমাজন পাগল আর আমি হচ্ছি শেইন পাগল। এটা উনি কার্পেট পরিষ্কার করার জন্য অর্ডার করেছেন, কিন্তু এটা শুধু কার্পেট নয়, এটা দিয়ে সব কিছু পরিষ্কার করা যায়। এই গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, তারপরে যে এই কিচেনের যে বোর্ডগুলো আছে সেগুলা, বাথরুম, এ টু জেড সব কিছু। এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা হচ্ছে কার্পেটটা পরিষ্কার করার জন্য এনেছি। আমার এই ধরনের আরও একটা মেশিন আছে কার্পেট পরিষ্কার করার জন্য অথবা রুম ক্লিন করার জন্য। সেটা শুধু একটা কাজই করা যেত, যেমন এই ধুলাবালি বা ময়লা পরিষ্কার করা যেত, কিন্তু ধোয়া যেত না। আর এটা হচ্ছে এই যে কার্পেটটা ধোয়া যায়, তারপরে এটা দিয়ে রুমটাও মোছা যাবে, মানে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, মোছা, ক্লিনিং এ টু জেড সব কিছু। আমার এই ড্রয়িং রুমের কার্পেটটা তো অনেক বড়, দেখা যায় যে অনেক বেশি ময়লা হয়।
আমরিন এখানে অনেক কিছু ফেলে, কারণ এখানে ও খেলাধুলা করে আর ছোটো মানুষ তো, অথবা আমার হাত থেকেও দেখা যায় অনেক সময় অনেক কিছু পড়ে যায়। তো বড় হওয়ার কারণে আসলে ধোয়া যায় না, তাই অনেক দিন ধরে খুঁজছিলাম যে এমন কিছু কার্পেটটা পরিষ্কার করার জন্য বা ধোয়ার জন্যে। তাই আজ হাজব্যান্ড কিনে দিলেন, এটা দিয়ে হচ্ছে আমি ধুতে পারবো কার্পেটটা।
ওই তো
হুম, ওটা ঠিক আছে।
এখন ঠিক আছে।
হ্যাঁ, আর একটা কত আছে এগুলা।
হুম হুম দেখি এখন তুলি দিলে মনে করলা রে, সাবান দিলে কই অত ঠিক আছে।
অনেক সুন্দর পরিষ্কার হয়।
ড্রয়িং রুম পরিষ্কার করে আসলাম, এখন আমার ওয়াইডটা গুছাচ্ছি।
বাড়িটা পরিষ্কার করব, গুছাবো। আর এখান থেকে কিছু কাপড় ফেলে দেবো যেগুলো ইউজ করি না, যেগুলা ছোট হয়ে গেছে, এখন আর টাইট ফিট ড্রেস পরতে পারি না। তো এই তো একটু একটু করে গুছাচ্ছি। পেটের নিচ থেকেও কাপড় বের করেছি, এই যে এগুলো ফেলে দিব, পরি না বেকার, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম যে ফেলে শেষ করবো, জায়গা নেই কাপড় চোপড় রাখার, ফেলে দিলে জায়গা বের হবে। এই যে হাজব্যান্ড নিচে গেছেন ফেলার জন্যে, আর এগুলো এসে পরে ফেলবেন। এখন হচ্ছে ভালো করে এই ঘরটা ঝাড়ু দিব, তারপরে মুছবো এগুলো ফেলার জন্যে। ওটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে দিলাম। তারপরে বাসা যত পাপোশ ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, পানিটা একটু ঝরুক, তারপরে মেলে দেব।
ঘর পরিষ্কারের কাজ শেষ করে এখন আসলাম কিচেনে, রাতের জন্য রান্না করব। আজ হচ্ছে এই শাক ভাজি করব, তারপরে মাছ দিয়ে একটা তরকারি আমি রান্না করে নিয়েছি। এখন আমরিনকে ভাত খাওয়াচ্ছি। অনেক রাত হয়ে গিয়েছে, আর আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আর দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।